আমিও ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই বৃষ্টি ওয়েদারে বাচ্চাদেরকেও সুস্থভাবে রাখতে হবে, পরিষ্কারে রাখতে হবে, প্লাস জল যেখানে রাখো তোমরাও তো ওটাও পরিষ্কার করে রাখো, কারণ এখানে কর্নাটকে তো সমস্ত বাচ্চাদেরকে জ্বর হচ্ছে। মানে আমার সোনামার সঙ্গে যে যারা স্কুলে যায় না, তো তাদেরও জ্বর হচ্ছে, বেশিরভাগ কিন্তু এখন ডেঙ্গু জ্বরটাই হচ্ছে মশার জন্য। Hello friends, welcome back to my channel Sibani Lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল নটা, তো আমি আমার ব্লগটা সকাল নটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালে নটা বেজে গেছে, সকালে বাসি কাজ শেষ করে নিয়ে নাস্তাটা বানিয়ে নিয়েছি, কিন্তু আজকে দুপুরের জন্য খাবার বানাইনি, কারণ সকাল থেকে কারেন্ট ছিল না, জাস্ট এখনই কারেন্ট এলো। তো কারেন্ট আসার পরে গিয়েই নাস্তাটা বানানো হয়ে গেছে, কিন্তু এখন সোনামাকে স্কুলে পাঠাতে হবে, সেই জন্যই দুপুরের খাবারটা এখন বানাইনি, তো পরে বানাবো ফ্রি হলে। তো আজকে সকালে নাস্তাটাতে বানিয়েছি, এই দেখো ভাতের ফ্রাই বানিয়েছি, আর সোনামাকে তো উপরে দিতে হবে শসা পেঁয়াজ, আর ওর বাবা যদি থাকতো তো তাহলে এর উপরে আরো চানাচুর দিতে হতো, আর বাড়িতে নেবু নেই, আর একটু হালকা নেবু চিপড়ে দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো যাই হোক, সোনামার জন্য ঠান্ডা করে নিয়েছি, সোনামা স্কুলে যেতে রেডি হয়ে পড়েছে। তো চলো ঝটপট করে ওকে খাইয়ে দিই। এই নাও সোনামা, আমি ভাতটা বসিয়ে দেবো, তুমি খেতে খেতে। কারেন্টটা আছে, ভাতটা বসিয়ে দিলে ওই কারেন্টে ভাতটাও হয়ে যাবে। এই বৃষ্টি ওয়েদারে তো কারেন্টকে একদম ভরসা নেই জানো তো, সকাল থেকে কারেন্ট ছিল না, এই সাড়ে আটটা আটটা চল্লিশে কারেন্ট এলো জানো তো, তাই ঝটপট করে নাস্তাটা বানিয়ে নিয়েছি। কিন্তু আমি ডিসাইড করেছিলাম আজকে গ্যাসেই রান্নাটা করতে হবে, কারণ টাইম তো হয়ে যাচ্ছে, সোনামাকে তো নাস্তা বানিয়ে দিতে হবে, তাই না?
সুপার হয়েছে।
<laughs> Thank you সোনামা। আর চিত্রানাতে একটু চিকেন মশলা দিয়েছি জানো তো, তো ও স্মেল শুনে চলে আসছে তাড়াতাড়ি কিচেন রুমে, দিয়ে বলছে মা তুমি আজকে চিকেন বানিয়েছো না কি বলো তো? আমি বললাম কই না তো সোনামা। বলছে চিকেনের স্মেল আসছে, চিকেন যেরকম বানাও সেই রকম স্মেলটা আসছে। আমি বললাম চিকেন মশলা একটু চিত্রানাতে দিয়ে দিয়েছি। ও বলছে ও তাই বলো, আমি তো জানি হঠাৎ করে কিচেন রুম থেকে চিকেনের গন্ধ কোথা থেকে এলো, তাই না সোনামা? এইটা ভাবছিলে না সোনামা? ভালো হয়েছে তো সোনামা? ডবল জামা পরেছো সোনামা, ঠান্ডা লেগে যাবে না বাবা? এখন ছোট ছোট বাচ্চাদের না জ্বর হচ্ছে জানো তো, জ্বর সর্দি কাশি এগুলো লেগেই আছে জানো তো। আমার ভীষণ ভয় লাগে কেন যে হচ্ছে, আসলে হচ্ছে ও কেন জানো তো, এই ওয়েদারের জন্যই হচ্ছে জানো তো। আজ পনেরো কুড়ি দিন হয়ে গেল সেম ওয়েদার সেই রকম, মানে বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি অনবরত পড়তেই আছে, আর তার সাথে আছে বাতাস, আর রোদ একটুকুনিও রোদ নেই জানো তো। সেই জন্য কি না ছোট ছোট বাচ্চাদের তাড়াতাড়ি শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। না সোনামা, আমি খাওয়াচ্ছি, কথা বলছি, সেটা ডান্স করে করে খাচ্ছে। সোনামাকে খাওয়াতে খাওয়াতে পাশে ভাতটা বসিয়ে দিয়েছি, এই দেখো চালটা ধুয়ে নিয়ে, আর দেখতে পাচ্ছ তো ডিম দুটো দিয়েছি, তার সাথে আলু দিয়েছি। আজকে ডিম ঝোল করব, তো ভাতের সাথে ডিম আর আলু দুটোই সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য দিয়ে দিয়েছি। সোনামা নাস্তা করে রেডি হয়ে পড়েছে। ওর ফ্রেন্ডকে ফোন করেছিলাম, ওর ফ্রেন্ড ওই রাস্তাতে আসছে, এখানে আর আসেনি। তো যাই হোক, এমনিতে অনেক টাইম হয়ে গেছে। আলফিনা, আলফিনা না, উমেরা ব্যাগলো আলফিনা নেই আएगी আজ? নেই আएगी? এ বাবা, তো ওর বোন আসবে না, ও একাই যাচ্ছে আমার সোনামার সাথে। তো বাই বলো। বাই। যা বাবা, সাবধানে যাবি, সাইড দিয়ে যাবি সোনামা, ঠিক আছে? উমেরা কোথায় গেল? টেঙ্গে টেঙ্গে গান বলে বলে যাচ্ছে, দেখেছো? সোনামা সবসময় মজাকের মধ্যে ব্যস্ত থাকে, দেখেছো? আমিও স্নান করে পুজো করে নিয়েছি। এই দেখো আজকে অনেকগুলো ফুল ফুটেছে, তাই পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো, এর আগে কিন্তু একটা দুটো এরকম করে ফুল পেতাম, কোনো কোনো একদিন তো একটাও ফুল পেতাম না, এমনি পুজো করতাম, কিন্তু আজকে অনেকগুলো ফুল পেয়েছি। এই দেখো, পুজো করে এসে নাস্তাটা করে নিয়েছি। তো চিত্রানা বানিয়েছিলাম সকালবেলা, তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তাই এখনই আমার খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ারই করলাম না। তো যাই হোক, নাস্তা করা শেষ। তারপরে স্কুল থেকে ফোন এলো যে মিটিং আছে। তো আজকে কি জন্য মিটিং আছে, কি জন্য ডেকেছে গার্জেনদেরকে, ওখানে গেলে বোঝা যাবে। তো যাই, ঝটপট করে নাস্তা যখন করে নিয়েছি, মেয়ের স্কুলে যাই, এলে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আজকে কি জন্য মিটিংয়ে ডেকেছে। তো মিটিং থেকে জাস্ট এইমাত্র বাড়িতে এলাম। তো এসে টাইম যখন দেখি সাড়ে বারোটা বেজে গেছে। রান্না তো করিনি দুপুরবেলার রান্না, শুধু তো ডিম ঝোল করবো, ডিম আর আলু তো সেদ্ধ হয়ে গেছে, শুধু ঝোলটা করতেই বাকি আছে। তো মিটিংয়ে এই জন্য ডেকেছিল, মানে এখন যে বৃষ্টি ওয়েদারে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে এখানে কর্ণাটকে, তো প্রচন্ড বৃষ্টির কারণে যেখানে যেখানে জল জমে আছে ওইখান থেকে কিন্তু মশা সৃষ্টি হচ্ছে, সেই জন্য কি ঘরে ঘরে জ্বর হচ্ছে। আর সেই জন্য যেখানে জল আমরা বাড়িতে স্টকে যে রাখি ওগুলো পরিষ্কার করে রাখতে বলেছে। যেমন বাথরুমে আমার চৌবাচ্চা আছে, তোমাদেরকে তো এর আগের ব্লগে শেয়ার করেছি। তো চৌবাচ্চাতে জল যে আমরা ডেলি ডেলি স্টকে রাখি, ওই চৌবাচ্চাটা ভালো করে পরিষ্কার করতে বলেছে। প্লাস টপে যে আমরা যে জল রাখি, মানে আমি বিশেষ করে যে টপে জল রাখি, তো ওটাও ভালো করে পরিষ্কার করতে বলেছে। প্লাস বাচ্চাদেরকে গরম জল, মানে হালকা উষ্ণ গরম জল করে বটলে দিতে বলেছে, জানো তো। তো ভালো করে পরিষ্কার করে বাড়িটাও রাখতে বলেছেন। তো এখন বৃষ্টি ওয়েদারে ঘরে ঘরে জ্বর হচ্ছে। তো এটাও বললেন টিচার যে বাচ্চাদেরকে যখন জ্বর হবে তখন বাড়িতে যদি ট্যাবলেট স্টকে থাকে তাহলে দিতে পারো, যদি ওর জ্বর যদি ভালো না হয় তাহলে তাড়াতাড়ি হসপিটালে গিয়ে আগে ব্লাড চেক আপ করতে। তো ব্লাডটা টেস্ট করলে তবেই গিয়ে বোঝা যাবে এর আসলে জ্বরটা কি জ্বর হয়েছে। তো সেই জন্যই মিটিংয়ে আজকে ডেকেছিল গার্জেনদেরকে। এমনি তো বাড়ি বাড়ি এসে বলে দিয়ে গেছে, তো তারপরেও গার্জেনদেরকে ডেকে স্কুলে ওখানে বললো। তো যাই হোক, ভালো লাগলো। তো আমি তো এমনি পরিষ্কারে রাখি, তো যারা যারা রাখো না পরিষ্কার, তো আমার তরফ থেকে আমিও ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই বৃষ্টি ওয়েদারে বাচ্চাদেরকেও সুস্থভাবে রাখতে হবে, পরিষ্কারে রাখতে হবে। প্লাস জল যেখানে রাখো তোমরাও, তো ওটাও পরিষ্কার করে রাখো, কারণ এখানে কর্ণাটকে তো সমস্ত বাচ্চাদেরকে জ্বর হচ্ছে। মানে আমার সোনামার সঙ্গে যে যারা স্কুলে যায় না, তো তাদেরও জ্বর হচ্ছে। কয়েকদিন আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, বেশিরভাগ কিন্তু এখন ডেঙ্গু জ্বরটাই হচ্ছে মশার জন্য। তো সেই জন্যই ভালো করে পরিষ্কার করে বাড়িটাও রাখতে বলেছে, প্লাস বাচ্চাদেরকেও বাড়িতে রাখতে বলেছে পরিষ্কারে, প্লাস নিজেরাও থাকলে তো আরও বেটার। তো আমার তরফ থেকে মেসেজ, তো আমি যেহেতু ব্লগটা বানাই সেই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো যাই হোক, ভালো লাগলো কিন্তু আজকে মিটিংয়ে গিয়ে। তো রান্না করিনি, ঝটপট করে ডিমের ঝোলটা আমি বানিয়ে নেই। ডিমের ঝোল বানানো হয়ে গেছে, হালকা জুস রেখেছি, কারি কারি মতনই করেছি ডিমের ঝোলটা। তো যাই হোক, ডিমের ঝোল বানিয়ে নিয়ে গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি, তার সাথে ইন্ডাকশানটাও পরিষ্কার করে নিয়েছি। গ্যাসে রান্না করি না, কিন্তু যখন পরিষ্কার করি ইন্ডাকশান তখন গ্যাসটাকেও ভালোভাবে মুছে নেই আর একবার। তো রান্না করা শেষ, সমস্ত কাজ শেষ, যাবো এবার দোকানে চাল আনতে। বাড়িতে চাল শেষ হয়ে গেছে, চাল আনতে যাব দোকানে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।